নমস্কার, আপনারা দেখছেন the Bengal zone. তো আজকে একটি বিষয় আপনাদের সাথে আমি আলোচনা করতে চাই। বিষয়টি হচ্ছে বাংলাদেশের মিডিয়া যে কতটা যে ক্রিয়েটিভিটি আছে তাদের সংবাদ মাধ্যমে, যা মানুষকে চমকে দিতে পারে। এমনও হতে পারে যে খবর শুনি খুশিতে আত্মহারা। তাই আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের একটি সংবাদ মাধ্যমে সংবাদ প্রচার করা হয়েছে। তো সেই সংবাদে কি লেখা আছে আপনারা কি জানেন? সংবাদে লেখা আছে, পাকিস্তানে পানি ছাড়লো ভারত আর বোমা মেরে বাঁধ উড়িয়ে দিল পাকিস্তান। তো দর্শক, এটা কি মনে হচ্ছে এই সংবাদের মাধ্যমে? এই সংবাদের যে প্রচার, মনে হচ্ছে যে বিগত দিনে আমরা যা পাকিস্তান ভারত যে যুদ্ধ পরিস্থিতি ঘটে গেল, আর ইদানিং আমরা যা দেখছি যে পাকিস্তান থেকে যে হুমকি ধুমকি আসছিল যে হয়তো যদি বাঁধের পানি যদি বন্ধ করা হয় আমরা সেই বাঁধ উড়িয়ে দিব। আর তারই আমরা এখন দেখতে পাচ্ছি যে এই সংবাদ মাধ্যম যেভাবে প্রচার করছে, জনসাধারণ ভাবছে যে হয়তো পাকিস্তান সেই বাঁধটিকে উড়িয়ে দিল। আসলে কি তা সত্য? ভারতের যে রাষ্ট্রদূত পাকিস্তানে যে অবস্থিত, কিছুদিন আগে তা একটি সতর্কবার্তা জারি করে। সেই সতর্কবার্তা জারি করে পাকিস্তানকে জানিয়ে দেওয়া হয়েছে যে কয়েকদিনের মধ্যেই মুষলধারা বৃষ্টির প্রবাহ অনেকটা বৃদ্ধি পেয়েছে, আর সেই বাঁধের যে জল অবশ্যই ছাড়তে হবে। যত সম্ভব হয় সেই সব জায়গাগুলি থেকে জনসাধারণকে একটি সুরক্ষা জায়গায় নিয়ে যেতে হবে। আর এরই আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি। এখন আমরা এই সংবাদ মাধ্যমে আমরা এটাও খবর পাচ্ছি যে পাকিস্তানে যে বোমা মেরে যে বাঁধ উড়িয়ে দিয়েছে, আসলে সেটি ভারতের বাঁধ নয়, সেটি পাকিস্তানের নিজেদেরই বাঁধ বোমা মেরে ভেঙে বা বোমা মেরে উড়িয়ে দিল। কারণ জলপ্রবাহ এতটাই বেশি যে সেই বাঁধটুকু ভেঙে বা বোমা দিয়ে উড়িয়ে তার যে গতি, সেই গতিটিকে যেন পাঞ্জাব প্রবান্তে বা পাঞ্জাব প্রান্তে না গিয়ে সেটা সিন্ধ ও বালুচিস্তানের দিকে নিয়ে যাওয়ার চেষ্টার কারণেই হচ্ছে পাকিস্তানের সেনা সেই বাঁধগুলিকে বোমা মেরে উড়িয়ে সেই জলপ্রবাহকে রাস্তাটাকে তৈরি করার চেষ্টা, যথাযথ চেষ্টা করছে যেন পাঞ্জাব প্রান্তকে বাঁচানো যায়। আর এরই নিউজ বাংলাদেশের মিডিয়া করছে যে হয়তো ভারতের বাঁধটিকে পাকিস্তান উড়িয়ে দিল। আর একটি মজার বিষয়, গভর্নমেন্টে কি বলছে ভারত ও বাংলাদেশের জনগণ, একটু দেখার চেষ্টা করি। তো একজন লিখেছে যে কথা ছিল ভারতের বাঁধ উড়ানোর, আর এখন নিজের দেশেই বাঁধ উড়িয়ে দিচ্ছে।
আরেকজন লিখছে, এটা কে বলে বাঙ্গো মিডিয়া, ক্যাপশন কি নিউজ কি? আরেকজন লিখেছে, বাংলাদেশের সাংবাদিকরা কি সাংঘাতিক? আরেকজন লিখেছে, বাংলাদেশের সাংঘাতিক এর এমনভাবে টাইটেল দিচ্ছে যা মনে হচ্ছে পাকিস্তান ভারতের বাঁধ বোম মেরে উড়িয়ে দিচ্ছে। তো দর্শক দেখতে পারলেন, এটা ভারতের সাধারণ মানুষের বা সাধারণ জনগণের যে বক্তব্য, যে খবর দেখে কি কমেন্ট করেছে, এটা ভারতীয়দের কমেন্ট। আর এখন দেখছি আমরা বাংলাদেশের কমেন্ট বা বাংলাদেশিরা কি ভাবছে। তো দর্শক, বাংলাদেশের জনসাধারণ কি ভাবছে তার একটি আমি উদাহরণ দিতে চাই, আর একটি উদাহরণেই আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের সাধারণ মানুষের ওদের ভাবনা চিন্তা কতটুকু। তো প্রথমে বাংলাদেশের একজন লিখেছে যে ভারতকে কঠিন জবাব দিতে হবে। দর্শক আপনারা বুঝতে পারলেন তো ওদের কিরকম মাইন্ডসেট বা কে কি ভাবনা। আসলে কি ওরা খবরটি ভালো করে কি ওরা দেখেছে, খবরটি শুনেছে, নাকি খবরের উপরে হেডলাইন দেখেই একটি কঠিন বা একটি সিদ্ধান্তে পৌঁছে গেল যে হ্যাঁ ভারতকে কঠিন জবাব দিতে হবে। এই হচ্ছে বাংলাদেশের মাইন্ডসেট। তো দর্শক আপনারা দেখতে পারলেন যে ভারত ও বাংলাদেশের সাধারণ জনগণের যে কি বক্তব্য বা কি ভাবছে এই নিউজ নিয়ে, তা আমরা এই কমেন্টগুলো পড়েই বুঝতে পারলাম বা কোন দেশের জনসাধারণের কম মন মানসিকতা। তো দর্শক যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।